কোটি টাকা পকেট বইরা নিলেও মানুষ সঙ্গে কইরা, পাইব না জান্নাতের টিকিট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট।
ভিউয়ার্স, এই গাবতলীর গরুর হাটে এসে আমরা একজন ভাইরাল শিল্পীকে পেয়ে গেলাম যে গাবতলীর গরুর হাটে গান গেয়ে বেড়াচ্ছে এবং তার গান শোনার জন্য শত শত আপনার দর্শকরা তার পিছনে ফিরে পিছনে ছুটছে শুধুমাত্র তার গলায় গান শোনার জন্য। ভাই, এখন আপনার নামটা বলুন।
আমার নাম সকলে সোশ্যাল মিডিয়ায় যেভাবে পরিচিত পেয়েছে, গায়ন শরিফুল ইসলাম।
হ্যাঁ, গায়েন শরিফুল ইসলাম।
জি,
আপনার হাতে যে যন্ত্রটি, এটার নাম কি?
এটা একতারা আমার নিজের আবিষ্কার, ফেলে দেওয়া, জি, ফেলে দেওয়া রঙের ডিব্বা থেকে একতারা আবিষ্কার।
নিজের আবিষ্কার? এটা ফেলে দেওয়া রঙের ডিব্বা, ওটা থেকে আপনি নিজে বানাইছেন?
জি জি, নিজে বানাইছি।
আপনি নিজে বানাইছেন ওটা থেকে?
হ্যাঁ
আচ্ছা, কেউ কথা বলো না, আপনি কেউ কেউ কোনো কথা বলেন না, আসলে আসুক। তো আপনি কি এটা নিজেই বানাইছেন?
জি।
আপনি কত বছর ধরে গান করেন?
গান অনেক বছর ধরেই, কিন্তু গান সে প্রকাশের কোনো মাধ্যম এখনো হয়ে ওঠে নাই।
ভিউয়ার্স, উনি কিন্তু গান প্রকাশের একটি মাধ্যম খুঁজছে। তো আপনি প্রথম কোন গানটি শোনাতে চাচ্ছেন?
এখন যে
হ্যাঁ
সময়টা হচ্ছে যে কুরবানির যে সময়টা, কুরবানিটা হচ্ছে ত্যাগের মহিমার একটি মাস।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ অনেক দুঃখ কষ্ট বেদনা এই ঈদের মাঝে লুকায়িত থাকে।
আপনি কি কুরবানি নিয়ে গান গাবেন?
হ্যাঁ, কুরবানি উপলক্ষে আমার একটি গান। কোটি টাকা পকেটে বইরা নিলেও মানুষ সঙ্গে কইরা, পাইব না জান্নাতের টিকিট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট। কোটি টাকা পকেট বইরা নিলেও মানুষ সঙ্গে কইরা, পাইব না জান্নাতের টিকিট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট। ওই একজন দর্জি আসিবে তোমার দেহের মাপ নিবে, সিলাই ছাড়াই একটা জামা তৈয়ার করিবে রে মন, তৈয়ার করিবে।
সেই জামা তোমায় পরাইয়া কবরে দিবে শুয়াইয়া, সেই জামা তোমায় পরাইয়া কবরে দিবে শুয়াইয়া, খুলাইয়া প্যান্ট শার্ট প্যাকেজ এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট। কোটি টাকা পকেট বইরা নিলেও মানুষ সঙ্গে কইরা, পাইব না জান্নাতের টিকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট। ওই একজন আলেম আসিবে কত লোক জড় হবে, আজান ছাড়া একটা নামাজ আদায় করিবে রে মন আদায় করিবে। ওই মানুষের কান্দে কইরা এই দুনিয়া যাইবা চাইরা, ওই মানুষের কান্দে কইরা এই দুনিয়া যাইবা চাইরা, পাইবা না বিমান রকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট। ওই একজন সুয়াল আসিবে যারের বাঁশ কাটিবে, 3.5 হাত মাটির একখান গহর বানাবে রে মন গহর বানাবে। ওই একজন সুয়াল আসিবে সারে, ওই একজন সুয়াল আসিবে যারের বাঁশ কাটিবে, 3.5 হাত মাটির একখান গহর বানাবে রে মন গহর বানাবে। সেই ঘরে তোমায় শুয়াইয়া কাঁচা বাঁশের ছাউনি দিয়া মাটি দিয়া দিব ডাইকা, শাহ আলম কই আগরবাতি এক প্যাকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট। কোটি টাকা পকেট বইরা নিলেও মানুষ সঙ্গে কইরা, পাইব না জান্নাতের টিকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট, এমন জামা পরাইব যে এই জামার নাই পকেট।